isf পার্টির একমাত্র বিধায়ক তিনি পৌঁছে গেলেন দুর্গাপুরে। গত পরশুদিন আপনারা দেখেছিলেন যে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে কিছু গরু ব্যবসায়ীকে যেভাবে কিছু হিন্দুত্ববাদী বিজেপির নেতা বা সমর্থক যুবক, কিছু সন্ত্রাসবাদী, তারা যেভাবে যে সন্ত্রাসী হামলা করেছিল কিছু মানুষের উপর, সেখানে কিন্তু একেবারে আক্রান্ত যারা তাদের গ্রামে তাদের বাড়িতে পৌঁছে গেলেন বিধায়ক nowshad siddiqui. অনেকেই মনে করছেন যেখানে পৌঁছানো দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, যেখানে পৌঁছানো দরকার ছিল মোহাম্মদ সেলিমকে, যেখানে পৌঁছানোর দরকার ছিল আপনার কংগ্রেসের শুভঙ্কর সরকারদেরকে, যেখানে পৌঁছানোর দরকার ছিল রাজ্যের বিরোধী দলনেতাকে, সেখানে কিন্তু পৌঁছে গেলেন আপনার nowshad siddiqui. কেন বিরোধী দলের নেতার কথা বললাম? তিনি শুধুমাত্র বিধানসভার বিরোধী দলের নেতা নন, তিনি পশ্চিম বাংলা বিধানসভার বিরোধী দলনেতা, অর্থাৎ সকলের বিরোধী দলনেতা। কিন্তু যে যারা এই ঘটনা ঘটালো, যে সমস্ত সন্ত্রাসবাদীরা এই ঘটনা ঘটিয়েছে, যাদেরকে দুষ্কৃতী বলা হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু তারাই বিজেপি ঘনিষ্ঠ, কেউ বিজেপি নেতা, কেউ বিজেপির সমর্থক, সব প্রায় সকলেই হিন্দুত্ববাদী মতাদর্শের মানুষজন বলেই কিন্তু জানা গেছে। অর্থাৎ কোন মুখ নিয়ে বিরোধী দলনেতা সেখানে যাবেন সেটাও একটা প্রশ্ন। কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সেই ভিডিও, আপনারা দেখুন। nowshad siddiqui তিনি পৌঁছে গেলেন, তিনি কি বার্তা দিলেন আপনাদেরকে শোনাবো।
পশ্চিমবাংলার মাটিতে প্রতিনিয়ত যে ঘটনা নতুন নতুন আমরা সম্মুখীন হচ্ছি, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই ঘটনা বন্ধ হওয়া দরকার। মায়েরা ভালো আছেন সব? কেউ ভয় পাবেন না, মাথা তুলে থাকতে হবে। যেটা ঘটছে এটা বন্ধ হওয়া দরকার। এ ধরনের ঘটনা, দুর্গাপুর একটা বাণিজ্য নগরী, এই নগরীতে এই ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এটা এই এই ঘটনা বন্ধ হওয়া দরকার। দুর্গাপুরের মানুষ শান্তি সম্প্রীতি ঐক্যতে বিশ্বাসী। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে ভালো আছে। দুজনকে ধরে যদি এটা কেসটা ধামাচাপা দিতে চাই, দুজনকে ধরে যদি কেসটা ধামাচাপা দিতে চাই, এটা আমরা মেনে নেবো না। যারা মূল হোতা তাদের প্রত্যেককে খুঁজে বার করে সর্বস্ব শাস্তি দিতে হবে। এটাকে নিয়ে বিজেপি তার মতো ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে, অনেকে ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। এটা সামাজিক ব্যাধি, সমাজের সমাজের সমস্ত স্তরের মানুষকে দিয়ে এই ব্যাধিকে দূর করতে হবে। প্রশাসনের পুলিশের একটা পার্ট আছে, আইবি বলেন বা ডিআইবি যেটাকে আমরা বলি, তাদের কাজই হচ্ছে এই ধরনের কোনো অপকর্ম ঘটার আগেই সেটাকে তারা আঁচ করবে তার এবং পুলিশকে দিয়ে সেটাকে আটকাবে। কিন্তু আমরা কি দেখছি তার উল্টো, শুধু বিরোধীদেরকে আটকানোর জন্য আইবি ডিআইবি কে কাজে লাগানো হয়, এসবি কে কাজে লাগানো হয়। এই ধরনের ঘটনাকে আটকানোর জন্যই যে গোয়েন্দা বিভাগ আছে সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। আমি আমি গুটি কয়েক কথা বলবো।
আপনারা যদি একটু চুপ করেন তাহলে আমি গুটি কয়েক কথা বলবো। আমি ওখান থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূর থেকে আমি এসেছি এখানে, আমি গুটি কয়েক কথা বলবো। প্রথমত হচ্ছে করে মানুষ চাইবে ধর্মীয় উন্মাদনা ছড়ানো, আমরা সেই ফাঁদে পা দেব না। আমরা দুর্গাপুরের মানুষ, আপনারা যারা দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে, এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এখানে একসাথে আপনারা বিভিন্ন ধর্মের মানুষ, বর্ণের মানুষ, জাতের মানুষ সহাবস্থান দীর্ঘদিন ধরে হয়ে আসছে। কিছু রাজনৈতিক কুচক্রীরা, রাজনৈতিক কারবারিরা এই একসাথে আপনারা বসবাস করছেন, এটাকে তারা নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে, সেই ফাঁদে আমরা পা দেব না। এবার আসা যাক, যারা এই কাণ্ডর সাথে যুক্ত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। ওই লোক দেখানো দুজনকে অ্যারেস্ট করে যদি মনে করে এখানকার প্রশাসন, এখানকার এমপি যারা আছেন শাসক দলের, যে এদের বুঝিয়ে দেবো দুজনকে অ্যারেস্ট করে নিয়েছি, এই গল্প অন্তত আমি শুনবো না। যারা যারা যুক্ত ছিল, তো বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে, যারা ওখানে বিদ্বেষ ছড়িয়েছে, যাদের কথাতে দুটো জাতের মধ্যে লড়াই যে কোনো টাইম লেগে যেতে পারবে পারত, ধর্মীয় স্লোগান বলতে বাধ্য করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, যা তুলে নোংরা ভাষায় কথা বলেছে, এখানে কথা বলে শুনলাম যারা সেখানে বললো যতটুকু, তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আইনত লড়াই, লড়াইটা প্রশাসনকে দিতে হবে। প্রশাসন যদি এর মধ্যে কারো কথা শুনে, শুভেন্দু অধিকারী হতে পারে, মমতা ব্যানার্জির কথা শুনে যদি ওই যে যাদের নামে ডাইরেক্ট নামগুলো শুনেছে, কি কি নাম? পারিজাত গাঙ্গুলি আর দীপক দাস, এফআইআর এ যাদের প্রথম দুজনের নাম আছে তাদের দুজনের মনে হয় একজন এখনো গ্রেফতার, একজন হয়েছে আর একজন হয়নি। যার এক নম্বরে নাম আছে হয়নি। হয়তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির মাধ্যমে ফোন করে বলেছে যে ওটা আমার ওটা আমার আদরের ছেলে, ওকে গ্রেফতার করবে না, ওই জন্য হয়তো গ্রেফতার করেনি। বলে যাচ্ছে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি ওই কালপিটটাকে না গ্রেফতার করে তাহলে এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো। আমি এক সপ্তাহের জন্য টাইম দিচ্ছি, প্রশাসনকে সময় দিতে হবে। প্রশাসন আমাদের চাইবো আমরা, তারা ন্যায় করবে। ছাতা লাগবে না, ছাতা লাগবে না আমার। আমার বাপের মেরে মাথা ফাটিয়ে আটটা সেলাই করে দিল, আর আমার মাথায় ছাতা, আমার ছাতার দরকার নেই। তা আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে এলাকার মানুষকে উত্তপ্ত করার চেষ্টা করছে, এই সামাজিক ব্যাধিকে আমরা সমাজের সকলে সকল স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করব। এদের বাংলাতে ঠাঁই দেব না। সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলা, এই বাংলাতে যারা সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব। সে যেই জাতেরই মানুষ হোক না কেন, যেই বর্ণেরই মানুষ হোক না কেন, আমাদের এক পাশাপাশি সহ অবস্থানকে যারা নষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা এক হয়ে লড়াই করব। তাই আমি অনুরোধ করব, কারো পাতা ফাঁদে আপনারা পা দেবেন না।
আমরা দেখছি কি কি সেকশন দিয়েছে, আমি আমার উকিলের সাথে কথা বলবো। সেকশন যদি অ্যাড করার দরকার হয়, প্রয়োজনে সেকশন অ্যাড করার জন্য আমি কোর্টে যাব, আপনাদের বলে যাচ্ছি।
শুনলেন ভাঙড়ের বিধায়ক এবং isf এর একমাত্র বিধায়ক naushad siddiqui তিনি কি বার্তা দিলেন, কি বললেন। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে। যে ভিড় জমেছিল, যে ভিড় প্রায় তিরিশ চল্লিশ জনের ভিড় একটা জড়ো হয়েছিল, সেখানে গরু ব্যবসায়ীদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, সাধারণ নিরীহ মুসলিমদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, দুজন গ্রেপ্তার হয়েছে, বাকিরা কবে গ্রেপ্তার হবে এই প্রশ্ন কিন্তু উঠছে। আর naushad siddiqui তিনি সেখানে গিয়েছেন, জোরালো দাবি সেখানে তুলেছেন। এখনো পর্যন্ত জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব মন্ত্রী মশাই তিনি এখনো লাল বাতি বা ব্লু বাতি জ্বালিয়ে হু হা হু হা করে এখনো পৌঁছাননি। সেখানে এখনো পর্যন্ত পশ্চিমবাংলার অন্যান্য যে সংখ্যালঘু যে সংগঠনগুলো রয়েছে এবং বিভিন্ন এনজিও রয়েছে যারা বিভিন্ন চাঁদা তোলেন, চাঁদাপত্র তুলে তাদের বিভিন্ন রকম কাজকাম করেন, সেই চাঁদা তোলা সংগঠনগুলো তারাও এখনো যাননি। কলকাতায় বিভিন্ন সংগঠন তারা প্ল্যাকেট নিয়ে আন্দোলন করেন বা বিভিন্ন রকম জিন্দাবাদ হুঁশিয়ারি দেন, তারাও এখনো পর্যন্ত দুর্গাপুরে পৌঁছাতে পারেননি। naushad siddiqui পৌঁছে গেছেন। সাধারণভাবে সাধারণত নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতা মানুষের কাছে বাড়ছে এবং আগামী দিনেও বাড়বে। তিনি যদি এভাবে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ান, তাহলে তো তার প্রতি মানুষের সমর্থন বা ভালোবাসা বাড়বেই। দেখুন, এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো তিনি কোনো বার্তা দেননি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কোনো বার্তা দেননি, বা শাসক দলের বড় কোনো নেতা বা মন্ত্রী বা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলুন বা বড় কোনো নেতা মন্ত্রী এখনো পর্যন্ত দুর্গাপুরে যাননি। এখন কি হচ্ছে, কি বিষয়, পুলিশ প্রশাসন তদন্ত করছে। তারা যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে মানে ছবিতে যাদেরকে স্পষ্ট দেখা যাচ্ছে, যারা জয় শ্রীরাম বলে জোর করে তাদের উপরে আক্রমণ করছিল, তাদের উপরে বলতে যারা গরু ব্যবসায়ী তাদের উপরে আক্রমণ করছিল, তাদেরকে শাস্তির দাবি কিন্তু আস্তে আস্তে জোরালো হচ্ছে। এই দাবি আরো জোরালো করতে হবে। আর যে কোনো ধরনের অন্যায়ের সঙ্গে যে সমস্ত সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী যারা জড়িত এবং যে সমস্ত ব্যক্তিরা গ্রেপ্তার হচ্ছেন বা যারা গ্রেপ্তার হয়নি, তাদের পেছনে কোন সংগঠন রয়েছে, কি রয়েছে, এগুলো কিন্তু পুলিশের তদন্ত করে বের করা উচিত। আর আগামীতে যাতে এমন কোনো সন্ত্রাসী হামলা কোনো সাধারণ নিরীহ মানুষের উপরে না হয়, এগুলো কিন্তু প্রশাসনকে নিশ্চিত করতে হবে এবং সাধারণ মানুষকেও প্রতিবাদ করতে হবে। রাস্তার উপরে দাঁড়িয়ে একটা গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছে, তাদের কাছে বৈধ রসিদ রয়েছে, বিল রয়েছে, সেগুলো থাকা সত্ত্বেও তাদেরকে বলা হচ্ছে গরু পাচার করছে বলে অত্যাচার করছে। সাধারণ মানুষ বাইক নিয়ে, সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে রাস্তার ধার থেকে চলে যাচ্ছে। একটু কি প্রয়োজন মনে করেন না আপনারা যে কি হয়েছে দাদা, কি ব্যাপার দেখি তো, মানে দুপক্ষকে জিজ্ঞেস করার দরকার। সেখানে দেখা গেল মিডিয়া পৌঁছে গেল, হ্যাঁ মিডিয়া পৌঁছে গেল, কিন্তু পুলিশ সেখানে পৌঁছাতে পারলো না। দুঃখজনক বিষয়, প্রশাসনের কাছে খবর গেল না, মিডিয়ার কাছে খবর চলে গেল। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বা কোনো একজন লিডার তিনি থানাতে গেছিলেন এবং লোকাল তৃণমূলের যারা শাসক দলের যারা নেতা বা লিডার তারা আক্রান্তকারীদের সাপোর্ট দিচ্ছেন বা সমর্থন দিচ্ছেন বলে জানা গেছে। কিন্তু প্রশ্ন উঠছে যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে সন্ত্রাসবাদীরা আক্রমণ করছে কিছু গরু কিছু গরু ব্যবসায়ী সাধারণ মানুষের উপর, সেখানে দুজন তিনজন বৃদ্ধ মানুষ ছিলেন, একজনের বয়স প্রায় সত্তর বছর প্লাস, মুখে সাদা দাড়ি, মাথায় সাদা চুল, তার উপরেও কিন্তু চরমভাবে আক্রমণ করা হয়েছে। যারা এই আক্রমণ করলো তাদের মধ্য থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ গতকাল তারা সন্ধ্যার পরে জানিয়েছে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই দুজনের ছবিও তারা প্রকাশ করেছে। কিন্তু মূলত সানগ্লাস পরে একজন একেবারে সিনেমার হিরো সেজে তারা একেবারে কাপুরুষের মতো বর্বর যেভাবে বর্বরের মতো যেভাবে আক্রমণ করলো একজন বৃদ্ধের উপর, এবং কয়েকজন প্রায় সাত থেকে আটজন ছিল, তাদেরকে ছিনতাই করেছে, তাদের গরুগুলোকে নিয়ে বনের মধ্যে বাগানের মধ্যে ছেড়ে দিয়েছে, টাকা পয়সা ছিনতাই করেছে বলে আক্রান্তকারীদের অভিযোগ। তাদেরকে গরুর দড়ি দিয়ে বেঁধে তাদের সঙ্গে অন্যায় করা হয়েছে। মূল যে অভিযুক্ত, মূল এফআইআর এফআইআর এ যার নাম রয়েছে পরিজাত গাঙ্গুলি, সম্ভবত পরিজাত পরিজাত গাঙ্গুলি, তিনি মিডিয়ার সামনে এসে দাবি করছেন যে যারা এই ঘটনার সঙ্গে মানে যারা গরু নিয়ে যাচ্ছিল তারা নাকি গরু পাচার করছিল, তারা গরু পাচার করছিল না গরু চুরি করে নিয়ে যাচ্ছিল না গরু কিনে নিয়ে যাচ্ছিল, এইটা দেখার অধিকার কোনো সন্ত্রাসবাদীকে ভারতবর্ষের প্রশাসন দেয়নি। কোনো জঙ্গি, কোনো সন্ত্রাসবাদী এ দেখার অধিকার নেই। এটা একমাত্র পুলিশ প্রশাসন দেখবে যে কেউ চুরি করেছে নাকি কেউ আপনার ছিনতাই করেছে নাকি কেউ ওই কি বলে কিভাবে মানে লিগালি নিয়ে যাচ্ছে না ইললিগালি নিয়ে যাচ্ছে এক কথায়। কিন্তু পরিজাত গাঙ্গুলি বলছেন যে ওরা নাকি সব বাংলাদেশি, ওরা নাকি সব রোহিঙ্গা। পুলিশ এবং প্রশাসনের কাছে অনুরোধ করব বাংলার সাধারণ শান্তিপ্রিয় জনগণের পক্ষ থেকে যে যারা ভারতবর্ষের বা পশ্চিমবাংলার মুসলিম, যাদের বাপ দাদু ঠাকুরদা এই ভারতবর্ষের মানুষ, যাদের পূর্বপুরুষরা স্বাধীনতার জন্য এই দেশের জন্য রক্ত দিয়েছিল, তাদেরকে যারা জঙ্গি বলছে, তাদেরকে যারা আপনার বাংলাদেশি বলছে, তাদেরকে যারা রোহিঙ্গা বলছে, তাদেরকে যারা আপনার আরো অন্যান্য অপশব্দ জিহাদি বলছে, তাদেরকে ইমিডিয়েটলি ফাঁসির দড়িতে ঝোলানো হোক। এই দাবি ইনসাফ বাংলা চ্যানেলের পক্ষ থেকে, বাংলার সাধারণ শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। একজন ভারতবাসী, একজন বাংলাভাষী, তাকে বলা হচ্ছে যে এর আধার কার্ড নেই, এর প্যান কার্ড নেই, এর পাসপোর্ট নেই, এ জিহাদি, এ রোহিঙ্গা, এ বাংলাদেশি। এই কথা বলার অধিকার কোনো পাকিস্তানি জঙ্গিকে ভারতবর্ষের সাধারণ মানুষ দেয়নি। যারা এই কথাগুলো বলছে আমরা তাদেরকে মনে করি তারা পাকিস্তানের জঙ্গি, তারা সন্ত্রাসবাদী, তারা দুষ্কৃতী, এদের থেকে বড় অপরাধী আর কেউ নেই। প্রভোগ করা হচ্ছে মুসলিম ব্যক্তিদেরকে, বলা হচ্ছে যে এরা রোহিঙ্গা, এরা বাংলাদেশি। আজকেই বেহালাতে সম্ভবত একটি ভিডিও বিরোধী দলনেতা তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, সেখানে দেখা যাচ্ছে যে একজনের নাক, এই নাকের এই জায়গার অংশটা একেবারে মানে রক্ত রক্ত বেরোচ্ছে, কাটা চিহ্ন। তিনি একজন একজনের দিকে ইশারা করে বলছেন যে সে নাকি গাঁজা খাচ্ছিল তার বাড়ির সামনে দাঁড়িয়ে বা বসে, তাকে বারণ করাতে সে তাকে আঘাত করেছে বা এ করেছে, এবং পাল্টাতে সে বলেছে তারপরে যে তোমার কি পাসপোর্ট আছে, তুমি কি রোহিঙ্গা? একটা ভালো একটা সাধারণ, আমি গাঁজাখোর পাত্তাখোরেদের কথা বাদ দিচ্ছি, এখন সেখানে কি বিষয় কি হয়েছে পুলিশ তদন্ত করবে যে দুজনাই কি গাঁজা বা পাত্তা বা পাতা খেতে গিয়ে দুজনের মধ্যে মারপিট বা লড়াই হলো, নাকি গাঁজাখোর ওই ভাইটির উপরে বিজেপির কর্মী যে দাবি করছে তার উপরে আক্রমণ করলো, নাকি সে ভালোভাবে দাঁড়িয়েছিল তাকে গিয়ে এই তুই বাংলাদেশি তুই রোহিঙ্গা বলে প্রভোগ করতে গিয়ে মার খেলো, কি বিষয়টা প্রশাসন তদন্ত করবে। কিন্তু বিষয় হচ্ছে যে ভারতবর্ষের বা পশ্চিমবাংলার সাধারণ শান্তিপ্রিয় মুসলিম সমাজ বা বাঙালি সমাজ, তাদেরকে যদি তুমি বলো এই তোর পাসপোর্ট আছে নাহলে তুই বাংলাদেশি, এই তোর আধার কার্ডটা দেখা, আধার কার্ডটা দেখে বলছে এই এ তো জাল আধার কার্ড, পঞ্চাশ টাকা দিয়ে বানিয়েছিস, তুই রোহিঙ্গা। এই অন্যায় যারা করছে, এই প্রভোগ যারা করছে, এভাবে যারা উস্কানি দিচ্ছে, তাদেরকে অবিলম্বে প্রশাসন মানে তাদেরকে শাস্তি দিক।